যতই অভাব থাক, যে সংসারে শান্তি থাকে সেই সংসারে অভাব কিচ্ছু এসে যাবে না, কিচ্ছু এসে যাবে না। শুধু পবিত্র ভালোবাসা নিয়ে একে অপরের সঙ্গে বন্ধন তৈরি করা, এইটুকু যদি থাকে। কোন নারী স্বামীর প্রতি সোনা দানা দিয়ে মুড়িয়ে থাকলেই যে স্বামীকে ভালোবাসবে, এটা নারীর চরিত্র না। নারী আশা করে স্বামীর থেকে পবিত্র ভালোবাসা দিয়ে নিজেকে নারী রূপে সাজায়। আর সেই নারী যদি লক্ষ্মীকে সংসারে ধরে রাখতে পারে সেই হয় লক্ষ্মী। আর লক্ষ্মীকে ধরে থাকতে গেলে কিন্তু একটা কৌশল আছে মায়েরা, বলি, শুধু পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর ব্রত করলেই লক্ষ্মী থাকবে না। শুধু একাদশীর দিনে ভাত রুটি খাওয়া ছেড়ে দিয়ে ফল খেলেই মা লক্ষ্মীকে ধরে রাখা যাবে না। অমাবস্যার দিনে মা কালীর চরণে গিয়ে how how করে কাঁদলেই লক্ষ্মী ধরে রাখা যাবে না। শিব চতুর্দশী দিনে শিবের চরণে জল ঢাললেই কিন্তু লক্ষ্মী ধরে রাখা যাবে না। ওগুলো কর্ম, ওগুলো ভক্তিতত্ত্ব নয়। ভক্তিতত্ত্ব না রেখে কর্মতত্ত্বের উপরে থাকলে তার কোনোভাবে আধ্যাত্মিকতা পালন করা যায় না। সম্পূর্ণ মনের ভক্তিটাকে রাখতে হবে তোমার কর্মের মধ্যে, নচেত তুমি কর্মে জয়ী হতে পারবে না। মাগো, এই যে লক্ষ্মী ঠাকুরকে আমরা প্রচুর ভালোবাসি, হতলক্ষ্মী বিদায় করি। তাহলে হতলক্ষ্মী বিদায় লক্ষ্মীকে গ্রহণ করা হয় কেন? শুধুমাত্র মানুষ কামনা বাসনা পূরণ করার জন্য। তাহলে লক্ষ্মীকে ঘরে বিরাজ করবেন কি করে? শোনেন একটা কথা বলি, বৃন্দাবনে গেলে দেখবেন একটা লক্ষ্মী মন্দির আছে, যে মন্দিরে নারায়ণ বিনা লক্ষ্মী থাকে, সেখানে নারায়ণ নেই। কেন? শুধু লক্ষ্মীর ব্রত করা হয়, লক্ষ্মী পুজো করা হয়। কারণ লক্ষ্মী ঠাকুর একদিন নারায়ণকে ত্যাগ করে বৃন্দাবনে ছুটে গিয়েছিল কৃষ্ণের সঙ্গে লীলা করার জন্য। তাহলে চিন্তা করতে পারে, বিষ্ণুকে হারিয়ে কৃষ্ণকে পাওয়ার জন্য মা লক্ষ্মী দেবী বৃন্দাবনে গিয়ে সাধনা করেছিলেন। সরস্বতী তিনিও কিন্তু কৃষ্ণকে পাওয়ার জন্য বারোটা বছর এক জায়গায় নীরবে তপস্যা করেছিলেন। তাহলে আপনাদেরকে একটা কথা বলি মা, লক্ষ্মী ঠাকুরকে ধরে রাখলেই আপনি অর্থ উপার্জন করবেন, কিন্তু এটাও মনে রাখতে হবে লক্ষ্মীকে ধরে রাখার কৌশলটা কি, আপনি কেমন করে লক্ষ্মী ধরে রাখবেন এটা জানেন। আপনি ব্যাংকে যতই কোটি কোটি টাকা ভরে রাখেন, লক্ষ্মী যদি চঞ্চল হয়ে যায়, কয়েকটা দিনের মধ্যেই আপনার সমস্ত টাকা উড়ে ছাই হয়ে যাবে, আপনি টাকার হিসাব খুঁজে পাবেন না। লক্ষ্মী যদি কৃপা করে, অযাচিত ভাবে আপনার ঘরে অর্থ উপার্জন হবে, তাতে আপনাকে এত ছুটতে হবে না। আর লক্ষ্মীকে ধরে রাখতে চাইলে কি করা উচিত, সেইটা আমরা কলির মানুষ চৈতন্যদেবের কাছ থেকে শিখে নেব। মায়েরা, মা লক্ষ্মীর একটি ভালো নাম আছে চঞ্চলা। মা লক্ষ্মীকে কি বলে? চঞ্চলা। তার মানে দেব দেবতাদের মধ্যে সব থেকে বেশি চঞ্চল দেবতা হচ্ছে লক্ষ্মী। প্রচুর চঞ্চল, মানে এত চঞ্চল মা লক্ষ্মী নিজেও জানে না যে আমি কটা দিনের জন্য কার বাড়িতে কখন থাকবো কখন দূর হয়ে যাব এটা লক্ষ্মীও নিজে জানে না। তাই আপনি ভাবলেন যে আমি লক্ষ্মীকে দখল করেছি, লক্ষ্মীকে আমি হৃদয়ে ধারণ করেছি, তাই আমি রাজা হয়ে গেছি। দেখুন লক্ষ্মী কখন যে আপনার ঘর থেকে বেরিয়ে যাবে, আপনি ভিখারি হয়ে যাবেন, আপনি কিন্তু হিসাব খুঁজে পাবেন না। আর একটা উপায় বলে দিই, মা লক্ষ্মীকে চিন্তা করতে হবে না, ধরে রাখতে গেলে একজনের চরণ আপনি ধরবেন, মা লক্ষ্মী তার চরণের আশায় ছুটে আসবে। আপনি যদি লক্ষ্মীর চরণ ধরেন, লক্ষ্মী অনায়াসে বেরিয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি রাধারানীর চরণ ধরেন, রাধারানীর দায়িত্ব থাকে কৃষ্ণকে ধরে রাখা, আর রাধারানী যদি কৃষ্ণকে ধরে রাখে, কৃষ্ণ চরণ পাবার জন্য মা লক্ষ্মী এক জায়গায় তপস্যা করেছে।
হরি বল হরি বল হরি বল।
লক্ষ্মী ঠাকুর সত্যযুগ থেকে সেবা শুরু করেছিলেন। সত্যযুগ চলে গেল, ত্রেতা যুগ চলে গেল, দ্বাপর যুগ চলে গেল, মাঝখানে কলিযুগ আসলো। এতগুলো যুগ পার করেছেন, তার কিন্তু সেবার শেষ নেই। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকে আপনাদের যেটা বলতে চাই, চারখানা গুণ যদি আপনি হৃদয়ের মধ্যে প্রতিনিয়ত পালন করে যেতে পারেন, তাহলে এত চিন্তা, এত দুঃখ, এত জ্বালা, এত ছটফট মানুষের জীবনে হতে পারে না। আস্তে আস্তে মানুষ এত যন্ত্রণায় ছটফট করার কটা মুখ্য কারণ আমি আপনাদের বলে দেব। মানুষ আর পশু এদের মধ্যে তফাৎটা কোন জায়গায়, এইটা যদি আপনি নিজে থেকে প্রমাণ করে নিতে পারেন, তাহলে আপনার সুখ আপনার দায়িত্ব, আপনার অর্থ আপনার দায়িত্বের উপরে পড়বে। সবাই মিলে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 মুখে মনরে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 মুখে মনরে।
নামে বুক ভরে যায় অভাব মেটায়,
নামে বুক ভরে যায় অভাব মিটায়,
বুক ভরে যায় অভাব মেটায়,
অভাব মিটায়,
স্বভাব জাগায় মহাসুখে।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 মুখে মনরে।
ভজ রাধা
কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল লোকে মনরে।
আর হরি দিন বন্ধু চিরদিনের বন্ধু,
হরি দিন বন্ধু চিরদিনের বন্ধু, হরি দিন বন্ধু চিরদিনের বন্ধু,
হরি দিন বন্ধু চিরদিনের বন্ধু, আর জীবের চির সুখে দুঃখে,
হরি দিন বন্ধু চিরদিনের বন্ধু, হরি দিন বন্ধু চিরদিনের বন্ধু, জীবের সুখে দুঃখে।
আমার ভজনার চরণারবিন্দ,
ভজনারি চরণারবিন্দ, ভজনার চরণারবিন্দ,
দোষ কর মায়ার বিপাকে।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 ওকে রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল লোকে মনরে। রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তাহলে আমাদের চারটে জিনিস খুব বিশেষভাবে আমাদের জীবনের সঙ্গী।